দাদুর ছেলে আছে বাবুল আঙ্কেল, তার নামে মামলা হইছে, মিথ্যে মামলা কিন্তু, এটা সে করে নাই, কিন্তু সে একজন এলাকার লোক, সে যে মানে বয়সের যে লোক সেটা করতে পারে না। তার নামে দিছে, আপনার গাবতলা মাহমুদের নামে দিছে, ওই মুরব্বিয়া ছিল সেরাজ মাওলানা, মরে গেছে আল্লাহ বেহেশত নসিব করুক, সে সেরাজ মাওলানার নামে দিছে। এবং তারা সবাই আর কি জেল খাটছে, সবাই জেল খাটছে এবং তাদের অর্থ দণ্ড গেছে। আবার যদি তাদের কথা না শুনতো, বাড়িতে নিয়ে কাজ করাইতে, কাজ না করলে আবার মনে করেন আবার মাইরও দিতে, ক্লাস আইয়া যদি পারে এই পোলাটার খাওয়ালায় মাইর, কথা শুনলে না, আফার কথা শোনস নাই, আফায় বলছে আফার কথা শোনস নাই, আফার লেখাপড়ার কথা বলে নাই, কিন্তু বলছে কাজ করো নাই। দেখেন এক হিসেব তো বলাটা ঠিক না, কারণ কথা হচ্ছে যে আমি হলো ওই বাড়ির ছেলে, এই যে শিক্ষা প্রতিষ্ঠান এই স্কুলের আমিও কোন সময় ছাত্র ছিলাম, ঠিক আছে। তখন তো, এখন তো এখানে সরকারি হয়েছে, তখন তো আপনার এখানে টিন দিয়া স্কুল ছিল, ওই সময় আমরা এখানে লেখাপড়া করছি। তো এখানের বিষয় নিয়ে কথা বলতে কেউ চায় না, এলাকাবাসী এখানে কেউ আসে না। কারণ হচ্ছে যে এখানের বিষয় নিয়ে কথা বললে তাইলে উল্টো মামলা খাইতে হবে। এখানের বিষয় নিয়ে কথা বললে তাইলে হয়তো মনে করেন না, এই যে আমার এই কথা বলাইতেছেন বা বলতেছি, সত্য কথা বলতে পারতেছি না, কারণ সত্য কথা বললে আমার নামে মামলা হইবে। এখানে হচ্ছে তারা মনে করেন এখানে তারা নিজেদের মতো কইরা নিজেরা সবকিছু করে, এখানে ছাত্রছাত্রী নাই, তেমন বেশি ছাত্রছাত্রী নাই আমার জানা মতো, আমি যেটা জানি। এখানে ছাত্রছাত্রী না থাকার কারণ হচ্ছে এলাকার মানুষ এলাকার তাদের সন্তানদের এখান দেয় না। কারণ হচ্ছে এরা করবে কি, ওই ছাত্রছাত্রী ক্লাস টাইমে ক্লাস টাইমে দেখবে কারো বাসায় যাইয়া পাতা কুড়ায়, নারিকেল গাছ পরিষ্কার করায়, তখন এগুলো যদি কোনো গার্জিয়ান দেখে তাহলে তো তারা চিন্তা করে যে ক্লাস টাইমে স্কুলে পড়াইছি, স্কুলে যাইয়া নাই, তারা তারা বাসায় যাইয়া কাজ করে, তাহলে তো আর কেউ দিতে চায় না। এই কারণে এলাকার লোকজন এগো এই, এই স্কুলে থেকে নিয়ে গেছে, অনেক ছাত্রছাত্রী নিয়ে গেছে, এরা এই জায়গায় দেয় না। এখন হয়তো কিছু ছাত্রছাত্রী আছে, হয়তো মনে হয় খাতায় নাম আছে কয়েকশো, ক্লাস করে হয়তো কিছু লোক এরকম। আর এটা নিয়ে কেউ কথা বললে সমস্যা। এই বিগত দিনে মনে করেন আমার ওই আমল থেকেই বলি, আমাকে এনে সিনিয়র ভাই এই যে কালামের দাসে শাহিন শিখদের আসিল, এরা আমাকে ওই জানা মতো ওই সময় আমরা এই জায়গায় পড়ি, তখন টুতে মনে হয় পড়ি। ওই সময় তারা একটা এখানে এই মাঠ ছিল, এটার সামনে, এটা স্কুলে ছিল এই জায়গা দিয়া সামনে মাঠ ছিল, এখানে একটা তাল গাছ ছিল। তো ওই জায়গায় তারা একটা আমাদেরকে নিয়ে সবাই মিলে ছোট বড় সবাইকে নিয়ে একটা তারা অনুষ্ঠান করছিল, পিকনিক করছিল। সেইটা কেন করলো তারা, সেই জন্য তারা নিজেরা টিন কোপাইয়া তাদের নামে মামলা দিছে। আর এটা হলে তখন, এখন তো তখন ছিল রেজিস্টার, ওই এমনই মামলা দিছে, এখন তো সরকারি হয়েছে। এখন এটার বিরুদ্ধে কথা বললে তার নামে তো সরকারি ব্যাধি মামলা। এখানে কোনো পোলাপান আসতে পারে না, এখানে কেউ আসে না। কারণ হেলে একটা বাতি ভেঙে কইবে ওই বাতিটা নিয়ে গেছে, ওই বাতিটা ভাঙছে, অমুকে ভাঙছে। এখানে কোনো লোকজন ভাই এলাকার লোকজন আসে না, আমরাও এখানে খুব কম আসি, আসি না। আসলে একটু এই পর্যন্ত, এই যে সীমানা, এই এর ভিতরে কেউ ঢোকে না। তাইলে কইবে ওখানে ভাই তাস খেলায়, নাইলে কইবে যে ওখানে যাইয়ে বাতি ভাঙছে, এটা করছে ওরা করছে, বহুত ঝামেলা আছে এখানে। এই বিগত দিনে আপনি মনে করেন বিগত দিনে কয়েক বছর হইবে এই যে আওয়ামী লীগ সরকার আমলে এইখানে শহীদ মিনার করছে, তখন আমরা বরগুনা শহীদ মিনার ফুল দিতে গেছি, তো আমরা দেখেছি এখানে পোলাবানে ক্লাস দিয়ে শহীদ মিনার করছে। তো আইসা বারোটার সময় হয়, দেড়টার থেকে মনে হয় আমরা আসছি, সব ঘুরে টুরে দেড়টার দিক দিয়ে আসছি, এসে দেখি এনে কলা গাছগুলো কাটা। তাই কে কাটছে আমরা এটা জানি না। পরবর্তীতে সেই মামলা হয়েছে, মনে করেন যে এলাকা আমাকে এই লতিফের দাদুর ছেলে আছে বাবুল আঙ্কেল, তার নামে মামলা হয়েছে, মিথ্যে মামলা কিন্তু এটা সে করে নাই, কিন্তু সে একজন এলাকার লোক, সে যে মানে বয়সের যে লোক সেটা করতে পারে না, তার নামে দিছে। আপনার গাবতলা মাহমুদের নামে দিছে, ওই মুরব্বিয়া ছিল সেরাজ মাওলানা, মরে গেছে আল্লাহ বেহেশত নসিব করুক, সে সেরাজ মাওলানার নামে দিছে। এবং তারা সবাই আর কি জেল খাটছে, সবাই জেল খাটছে এবং তাদের অর্থ দণ্ড গেছে। হ্যাঁ, এই অবস্থা। এই জন্য ভাই এখানে কেউ আসছে কোনো কথা বলে না, আর আমরাও বলতে চাই না। বললে মনে করেন কালকেই কেন আমার নামে হইতে পারে দর্শন মামলা, আমার নামে দর্শন মামলা হয়ে যেতে পারে, কিছু করার নাই। কিন্তু এই হলো অবস্থা। এই জন্য এটা তারা এখানে এলাকাবাসী চিন্তা করে এরা যা করে করুক, যতদিন আছে খাইতেছে সরকার তা খাউক, এগো মতো করে এরা খাউক, যা করে করুক, ছাত্রছাত্রী থাকুক আর না থাকুক, ওরা ক্লাস নিজেরা করুক বা যা করে আনবে করুক।
কিন্তু আপনারা চান কি?
আমরা চাই, আমরা কি চাইবো? আমরা তো চাই যে স্কুলটা এলাকার যারা সন্তান আছে, যারা ছাত্রছাত্রী আছে, তারা এখানে লেখাপড়া করবে, স্কুল ভালো মতো চলবে, ঠিক আছে। এলাকার লোকজন স্কুল আছে, এখানে থাইকে যদি ছাত্রছাত্রী দেওয়া লাগে আপনার গাবতলা, ছাত্রছাত্রী দিতে হয় কদমতলা কিন্ডার গার্ডেনে, ছাত্রছাত্রী দিতে আগে ছিল মনপুরে, এখন তো মনপুরে নাই, আগে মনপুরে দিতাম। হ্যাঁ, এখান থেকে কদমতলা গাড়ি এসে কদমতলা ছাত্রছাত্রী নিত, এটা তো এমনিতে নেয় না। এখানে একটা স্কুল থাকতে সেখানে যদি ছাত্রছাত্রী দেয়, কেন দেয়? দিছে তো অনেক কারণ আছে ভাই। আবার যদি তাদের কথা না শুনতো, বাড়িতে নিয়ে কাজ করাইতে, কাজ না করলে আবার মনে করেন আবার মাইরও দিতে, ক্লাস আইয়ে যদি পারে এই পোলাটার খাওয়ালায় মাইর, কথা শুনলে না, আফার কথা শোনস নাই, আফায় বলছে আফার কথা শোনস নাই, আফার লেখাপড়ার কথা বলে নাই, কিন্তু বলছে কাজ করো নাই, ঠিক আছে। এরকম পরিস্থিতি বহুত দেখছি এভাবে হইছে ভাই। এই জন্য এগুলো নিয়ে আমরা কেউ এখানে আসি না, কথা বলি না, কারণ আরো বেশি বাজছে যে এটা নিজেদের বাড়ির স্কুল, কথা বলছেন, এই জন্য আরো বড় সমস্যা যে নিজে উপরে স্যাপ ফালাইলে নিজের গায়ে পড়ে, একটা কথা আছে না, উপরে থুতু ফালাইলে নিজের গায়ে পড়ে। কার কাছে বলবো? সত্য কথা বলতে পারা যায় না, এই হলো অবস্থা বাজছে, ঠিক আছে। এই জন্য আমরা কিছু বলি না। এই সেদিনকে আমি দুপুরের টাইমে এই আরসি বাজার থেকে সোহাগ আমার নিয়ে এসে গাড়িতে, এখানে আবার টিচাররাও যাবে এই জন্য গাড়িতে, এর ভিতরে এখানে এসে দেখি জামাল ভাই আসছে, সাংবাদিক জামাল ভাই, এই আবার ডাক দিছে, গেছি। পরে এখান দ্বারাই জিজ্ঞেস যে ভাই এটা কি, তখন আমি তারও এই এক বলছি যে ভাই আমি হইলে ওই বাড়ির ছেলে, আমি এটার বিরুদ্ধে কিছু বলতে পারি না, কিন্তু সঠিক কথা বললে, সত্য কথা বললে আমার মামলা খাইতে হবে, তাইলে আমার বিরুদ্ধে হবে। মনে করেন এই যে এরপরে তারা এই জামাল ভাইরই বলে দিয়েছে অলরেডি যে তুমি এসে এখানে ডিস্টার্ব করো, আমরা দাঁড়ানো, এর ভিতরে কিছু ছিল না, তারা তালা দিয়ে উপরে ছিল, সব টিচাররা তালা দিয়ে তাদেরকে দেখে উপরে ছিল, ছাত্রছাত্রী মনে হয় ছিল না, হয়তো চিন্তা করছে তাহলে ঢুকে যদি রিপোর্ট করে, হেডমাস্টার স্যার ছিল না, আরো নাকি জলিল জলিল ভাই ছিল না, হ্যাঁ, তাই এই জন্য ওনরা তালা দিয়ে দিছে, হেডমাস্টারের অনুমতি দিছে যে তালা দিয়ে দাও যেন উপরে না উঠতে পারে, তালা দিয়ে দিছে। হেডমাস্টার চারটে না চারটের দিক দিয়ে আসছে, হেরা চারটে বন্ধু ছিল, চারটে দিক দিয়ে হেডমাস্টার আইসা তাই সে নিজে ভিডিও করতেছে আর বলতেছে যে তুমি আমাদের আমাদের টিচাররে হ্যাঁ কুপ্রস্তাব দিছো, হ্যাঁ কুপ্রস্তাব দিছো, ছয় লাখ টাকা চাইছো। অথচ আমরাও অবাক হয়ে গেলাম যে তারে আমরা অন্যরকম মনে করছিলাম, সে তো এখানে আসছে, এর আগে হাজার বিঘা চাকরি করতো, তো আমরা শুনছি তার খুব ভালো এই সুনাম শুনছিলাম, কিন্তু ওই দিনকের কথাবার্তায় যে সে টিচার, তারে আমরা অন্যরকম একটা সম্মান করতাম, কিন্তু তার টিচারগো নিয়ে যে কথাগুলো সে নিজে বলছে, এটা যদি ওই সাংবাদিক বইলেও থাকে সে তারপরও বলতে পারে না, কারণ এতে তো তার সম্মানের চেয়ে তাদের সম্মান ক্ষুণ্ণ হয়েছে বেশি আমি মনে করি। যে একটা লোক যদি বলে আপনি আমার কুপ্রস্তাব দিছেন, আপনি আমার টিচারে কুপ্রস্তাব দিছেন, ছয় লাখ টাকা চাইছেন, এরকম কিছু হয় না, শুধু তারা বলছে। তার মাথায় সে একজন টিচার, তাই নিয়ে আমার কথা বলা ঠিক হয় না, তারপর বলতে হয় যে আমি তার দিক তাকাই রয়েছি অনেকবার যে সে কি বলতেছে, সে তার মুখ দিয়ে এই কথাগুলো তো বলাই ঠিক না। সে একজন হেড এই প্রতিষ্ঠানে, সে একজন হেড, সে যে কথা বলছে তা বলার বাহিরে, ঠিক আছে ভাই। এগুলো নিয়ে যাই হোক, আপনারা এরপরে এরপরে আরো এলাকার লোকজন আছে, আপনারা এলাকার লোকজন আছে, তার মুরব্বীরা আছে, আমরা তো বাচ্চা পোলাপান, যতটুকু দেখছি যতটুকু থেকে জানি এইটা বলছি।
সর্বোপরি কি আপনারা এর কোনো?
এলাকার লোকজন আছে, আপনারা তাদের কাছে সিনিয়র গো মুরব্বীদের কাছে জিজ্ঞাসা করবেন, আমার থেকে ভালো সবকিছু পাবেন আপনি, ঠিক আছে।